বাবা, আমার বাড়ির আশপাশের লোকেরা রাতে খুবই গান বাজায়, ইয়ে বাজায়, সব বাজায়, এই জন্য আমার রাতে ঘুম আসে না, মটকা সবসময় গরম থাকে।
রাতে তোমার ঘুম হয় না গান বাজনার আওয়াজে?
না না না। হ্যাঁ।
যারা গান বাজনা করে রাতের বেলা, আমার কাছে দুই ধরনের সমাধান রয়েছে। হক মাওলা বাবা সমাধানের দরবারে আপনাদের স্বাগতম। প্রিয় বৎসরা, তোমরা জানো আমি সমাধান বাবা সকল সমস্যার সমাধান দিয়ে থাকি। হক মাওলা। মনে রাখবে, তোমাদের যে সমস্যাই থাকুক না কেন, বাবা সমাধানের দরবারে চলে আসো, সব সমস্যার সমাধান আমার এই জাদুর লাঠি দিয়ে দেওয়া দেওয়া হবে। হক মাওলা। আর মনে রাখবে, বাবার এক ফুৎকারে নদীর পানি সাগরে যায়, সাগরের পানি পুকুরে চলে আসে, পুকুরের পানি গন্ধ হয়ে যায় এবং জটিল সমস্যাও সমাধান হয়ে যায়। হক মাওলা। মনে রাখবে, বাবা বলে সর্বদাই ধৈর্য ধরো, শান্তিতে থাকো, আল্লাহর প্রতি ভরসা রাখো, সমস্যা নিয়ে চিন্তা করো না। সকল সমস্যার সমাধানের জন্য বাবা সমাধান বাবা আছে। এই বাবার হাতের মালা যে তৈরি করেছি আমি, এই মালার যে জোর, মালার যে ক্ষমতা, সমাধান লাঠির যে ক্ষমতা, কল্পনাও করতে পারবে না। হক মাওলা। আমার প্রিয় ভক্তকুল, তোমাদের যার যে সমস্যা রয়েছে চলে আসো সমাধান নিতে। আমি সব সমস্যার সমাধান দিব। কার কি সমস্যা রয়েছে আসো আসো। কেউ ফেসবুকে লিখে আসো, কেউ ইমেইল করে আসো, কেউ সরাসরি আসো। কার কি সমস্যা?
বাবা, আমার খুবই সমস্যা বাবা।
আ বাবা, কি সমস্যা বলো, আমি দেখি।
বাবা, আমার বাড়ির আশপাশের লোকেরা রাতে খুবই গান বাজায়, ইয়ে বাজায়, সব বাজায়, এই জন্য আমার রাতে ঘুম আসে না, মটকা সবসময় গরম থাকে।
রাতে তোমার ঘুম হয় না গান বাজনার আওয়াজে?
না না না। হ্যাঁ।
যারা গান বাজনা করে রাতের বেলা, তাদেরকে তুমি ভৎস করতে চাও না তাদেরকে বোঝাতে চাও?
হ্যাঁ, জি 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 জি।
কোনটা? আমার কাছে দুই ধরনের সমাধান রয়েছে।
যদি তুমি তাদেরকে বুঝাতে চাও তার সমস্যার সমাধান ভিন্ন, আর যদি তুমি বাবার এই জাদুর লাঠি, জাদুর মালা দিয়ে তাদেরকে ভস্ম করে দিতে চাও, তারও সমাধান রয়েছে। আমি কি দুইটা সমাধানই দিব?
জি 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 জি।
ঠিক আছে, আমার প্রিয় ভক্ত সে দুইটা সমাধান চাই। তো চলুন আমি তাকে আমার আধ্যাত্মিক গান, আমার কপালের সেই জোর চশমার কালাজোর, সাথে গলার মালা আর জাদুর সেই টোটকা দিয়ে তাকে আমি সমাধান দিয়ে দিই। হক মাওলা, বলো সমাধান বাবার জয় হোক।
সমাধান বাবার জয় হোক।
হক মাওলা, সমাধান পেয়ে গেছি, সমাধান পেয়ে গেছি ভক্ত।
হক মাওলা।
শোনো, যারা রাতে গান বাজনা করে, তুমি চাইলে তাদের নামে বাংলাদেশে একটা সিস্টেম আছে, তিনটা তিন, কয়টা তিন?
তিনটা তিন।
তোমরা যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই নওগাঁর কাফি পেজটি ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অবশ্যই সমাধান বাবা নিয়মিত ভিডিও দেখতে চাইলে সমাধানবাবা পেজটি ফলো করো, সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। তিন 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 নাম্বার তুমি কল করবে, তোমার সমস্যার সমাধানগুলো তাদেরকে বলবে, দেখবে দ্রুত সহকারে সমস্যার সমাধান হয়ে গেছে। যদি না হয়, তিনটা তিনে যদি কল না ধরে, আরো একটা সমস্যার সমাধান রয়েছে।
কি সমস্যার সমাধান?
তিন নয় মানে নয় নয় নয়, এই নাম্বারে কল করবে, দেখবে তোমার সমাধান হয়ে গেছে। এতেও যদি না হয়, তারা আসতে দেরি করে, দেখা যাচ্ছে তারা আসার পর আবার সেই বখাটে ছেলেরা গান বাজনা করতেছে, কুড়ুস করে যায়, তার কেটে দিবে। যদি ভয় থাকে বখাটেদের জন্য, যদি তোমার ভিতরে ভয় হয়ে যায় যে না তারা তোমার ক্ষতি করতে পারে, তারও সমস্যার সমাধান রয়েছে। তাইলে তুমি বাবার দরবারে আরেকবার আসবে, মনে রাখবে বাবার এক ফুৎকারে নদীর পানি সাগরে যায়, সাগরের পানি পুকুরে আসে, পুকুরে সব পানি কাদা করে দেয়, ঘোলা করে দেয়, জটিল সমস্যাও সমাধান হয়ে যায়। আমি বাবা যদি ফু দেই, আমার ফুয়ের মাধ্যমে তার ধ্বংস হয়ে যাবে। তো ভক্ত, আমি মনে করি তুমি প্রথম সমাধানগুলো নিয়ে ট্রাই করো, শেষ পর্যায়ে যখন দেখবে হচ্ছে না তখন তুমি বাবা সমাধানের কাছে আর একবার আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, আমি তোমাকে সমাধান দিয়ে দিলাম, যাও যাও যাও। এই প্রিয় ভক্তকুল, যারা এইরকম সমাধানের জন্য অপেক্ষায় থাকো, যারা রাতের বেলা গান বাজনায় ঘুমাতে পারো না, আমি আমার বৎস ভক্তকে যে সমাধান দিলাম এই সমাধানটা তোমরা অ্যাপ্লাই করবে। আর যেসব এলাকায় এইরকম হচ্ছে, তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে এই সমাধানটা বলে দিবে। আর মনে রাখবে, বাবার সমাধান যদি তোমরা নিতে চাও, বাবার নওগাঁর কাফি পেজ ফলো করবে, সমাধান বাবা পেজ ফলো করবে, হাতে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী সব সমাধান তোমরা জানতে পারো। আর নিজস্বভাবে যদি বাবাকে কোনো প্রশ্ন করতে চাও, ভিডিওর কমেন্টে কমেন্ট করো, সাথে চাইলে তোমরা সরাসরি এসে সাক্ষাৎও করতে পারো। হক মাওলা, সমাধান বাবার জয় হোক, সমাধান বাবার জয় হোক।